হরি বল হরি বল হরি বল। সবাই ভালো আছে তো? এদিকে বৌদিরা দিদিরা কেমন আছে গো? ওরে বাবা, কেউ কথা বলছে না গো, কথা বলছে না। সবাই আমাকে দিকে দাঁত বের করে হেঁচে ফেল দিয়েছে গো। এখানে কত ধরনের বৌদি দিদি আমার এখানে এসেছে গো। পুতুল নাচ দেখতে কত দিদি বৌদিরা এসেছে, যে আমার বড়দি, মেজদি, মেজ বৌদি, ছোট বৌদি, বড় বৌদি, ভাতদি, নন্দী, সরকারি দি, কাশি, হলদি, বোচাদি, বেটোদি, ফর্সাদি, লম্বাদি ইত্যাদি, শেষ পর্যন্ত হেগে দি। ওরে ভাই রে ভাই, কিন্তু সাবধানে হাসবেন দিদি বৌদিরা, যত পারবেন সাবধানে হাসবেন। এই যে মেলা চলছে মনসা পুজোর, এখানে চপ ঘুগনি ফুচকার দোকান উঠেছে, হেগেরোলের দোকান উঠেছে, জিলিপি লিপিলি উঠেছে। সবাই খাওয়া দাওয়া করেছ? খাওয়া দাওয়া করে হয়তো পেটের মধ্যে গ্যাস জমে যেতে পারে। তা আমার মতো যদি এইভাবে হা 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 করে হাসো, তাহলে পিছন থেকে এইভাবে হাসি বেরিয়ে না যায়। হাসবে যত পারবে, চেপে ধরে হাসবে, চেপে ধরে হাসবে কিন্তু। যাক, ছোট ছোট বন্ধুরা ভালো আছে তো? এ বন্ধুরা, তোমরা ক্যাডবেরি খাবে? ক্যাডবেরি খেয়েছো? কথা বলছে না কেন রে? ছোট ছোট বাচ্চারা কথা বলতে পারছে না। ক্যাডবেরি খেয়েছো? ক্যাডবেরি খাওনি? আজকে তোমাদের দেবো। নদিয়া থেকে ফান্টুস কোম্পানির হাওয়া হাওয়া ক্যাডবেরি নিয়ে এসেছি। কি ক্যাডবেরি বললাম বলো তো? ফান্টুস কোম্পানির হাওয়া হাওয়া ক্যাডবেরি তোমাদের দেবো বলে এনেছি। তোমরা রেডি হয়ে যাও। আমি যখন ওয়ান বলবো সবাই রেডি হবে, টু বলবো হা করবে, আওয়াজ করে হা, এরকম করে আওয়াজ করে হা করবে। আর যখন থ্রি বলবো পকেট থেকে বার করব ক্যাডবেরি আর ছুঁড়ে ছুঁড়ে দেব, তোমরা ধরে খেয়ে নেবে। রেডি হয়ে যাও। ওয়ান টু, হা করো হা করো হা করো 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 করো, এরকম করে আওয়াজ করো আওয়াজ করো। এইবার দিচ্ছি দিচ্ছি থ্রি।
কেমন দিলাম ফান্টুস কোম্পানি হাওয়া হাওয়া ক্যাডবেরি। আর দিবনি বাবা। হরি বল হরি বল। ও ভাই, ও দাদা, তা বলছি কে গান করছিল?
বলুন। এটা আমি করেছিলাম।
সুন্দর গান হয়েছিল ভাই। তা আপনার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম অমূল্য কুমার সরকার।
কি খাওয়ার দরকার? কি খাবেন বলছেন?
বলেছি আমার নাম অমূল্য কুমার সরকার।
ওরে ভাই রে, এত নাম থাকতে বলছে বিচি কলা দরকার।
কি বলছেন? মুখ সামলে কথা বলবেন।
কেন?
আপনি কি কানে কম শুনতে পান?
কেন কানে কম শুনবো? আমি বেশি শুনি কানে।
বেশি নয়, কম শুনতে পান। বলেছি আমার নাম অমূল্য কুমার সরকার।
ও তাহলে মূলো খাওয়ার দরকার।
আদর মশাই, ভদ্রভাবে কথা বলুন।
হ্যাঁ মূলো খেয়ে যান ভাই, মূলো খেলে ভালো গ্যাস হয়।
গ্যাস?
হ্যাঁ, বাড়িতে যদি গ্যাস সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে যায় তাহলে বাজার থেকে বেশি করে মূলো কিনে খাবেন।
মূলো খেলে কি হবে?
মূলো খেলে যা পেটের মধ্যে গ্যাস তৈরি হবে ভাই, সেই গ্যাস সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়ে বৌদিকে বলবেন ভালো মন্দ রান্না করে খেতে দিতে, আর সেই রান্না খেলে দেখবেন রাত্রবেলা ভালো ঘুম হবে, আর সকালবেলা পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।
তাই বুঝি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে হুদুল কুতকুত ডিজেল বাবু।
কি বাবু?
হুদুল কুতকুত ডিজেল বাবু।
আরে মশাই, এই নাম কার হয়?
আমার তো হয় রে ভাই। যাক, এই যে লোকজন বসে আছে এখানে কি হবে ভাই?
এখানে একটি পালা অভিনয় করে দেখানো হবে।
আজকে কি পালা দেখানো হবে ভাই?
আমি তো ঠিক বলতে পারছি না, সঙ্গে আমাদের বান্ধবী আছে, তারা বলতে পারে।
হ্যাঁ, কি আছে বললেন?
বান্ধবী।
সেটা কি জিনিস ভাই? খায় না মাথায় দেয়?
সেটা খায়ও না, মাথায় দেয় না, সেটা হচ্ছে মেয়ে ছেলে।
কি
মেয়ে ছেলে?
ওরে ওরে বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন দা হলদে বেলুন, আমার ভরা যৌবনে কত চেংড়া বাইতেছে।
ডিজে বাপি ডিজে। এ কি, আপনি মেয়ে ছেলে কথা শুনে আনন্দ করছেন কেন?
কেন করবো না ভাই, মেয়ে ছেলের কথা শুনলে আমার মাথায় কোনো কাজ করে না।
তাই বুঝি?
হ্যাঁ ভাই, মেয়ে ছেলে আমার কাছে খুব ভালো লাগে, একেবারে ঘুগনির মতো লাগে, ফুচকার মতো লাগে। যাক ভাই, আপনি আর দাঁড়িয়ে থাকবেন না, আপনার মেয়ে ছেলেকে পাঠিয়ে দিন।
আচ্ছা বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
ওরে ভাই রে ভাই, কি ভাই, মেয়ে ছেলে কথা শুনলে আবার গার মধ্যে কেমন কেত কত কেত কত কেত কত কেত কত করে ভাই। কই গো ও মেয়ে ছানা, ও বিটি ছা,
কই গো
ও চেংড়ি ছুরি, কই গো তোমরা?
অপেক্ষা করুন, আসছি।
ওরে বাবা, এই যে সত্যি সত্যি বিটি ছাগো, ওগো কি করছো গো তোমরা?
অপেক্ষা করুন, শাড়িতে পরে আসছি।
শাড়ি পরতে হবে না, শাড়ি পরতে হবে না, আন্ডার প্যান্ট পরে চলে এসো,
নাহলে নাইটি গায়ে দিয়ে চলে এসো।
যাক একটা গান ধরি দেখি।
অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, চল না রে দেখি তো নে তো আগারে আগারে আগারে, অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে।
ডিজে বাপে ডিজে,
এই আস্তে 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 আস্তে, থেমে যাও থেমে যাও, ব্রেক করো ব্রেক করো, চেপে ধরো চেপে ধরো। ওরে ভাই রে ভাই, এ কি জিনিস গো! ওরে ভাই, ওরে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। ও কোন দোকানে চাল খাচ্ছে রে ভাই? কে গো বাবা? বলি কে গো বাবা? বলি অগা বলি অগা।
কি হলো বলুন?
বলছি তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলে বলো।
আমার নাম কল্পনা দত্ত।
কি
কল্পনা দত্ত।
কোথায় গর্ত?
বলেছি কল্পনা দত্ত।
ও আমি চিনি তো।
কি?
ওই কলতলায় গর্ত।
বলেছি কল্পনা দত্ত।
ও ভালো ভালো ভালো।
যাক, আজকে কি পালা হবে?
আমি বলতে পারছি না, সঙ্গে আমার দিদি আছে, সে তো বলতে পারে।
বেশ, তা তোমার দিদিকে ডাকো। তোমাকে দেখে আমার কেমন কেমন হচ্ছে গো, বুকের মধ্যে পাকুম পুকুম পাকুম পুকুম করছে রে বাবা।
বসুন, ডাকছি। দিদি, দিদি, এ দিদি, কেন রে? এদিকে তোকে ভদ্রলোক ডাকছি, বসতে বল, এক্ষুনি আসছি।
हो शीशे की उम्र प्यार की आकल भी शादी क्या, टूटा जो दिल किसी का तो है रब ले की बात क्या, टूटा जो दिल किसी का तो है रब ले की बात क्या। ओ शीशे की उम्र प्यार की आकल भी शादी क्या, टूटा जो दिल किसी का तो है रब ले की बात क्या।
এই আস্তে আস্তে, ওরে বাবা রে, ধাক্কা খেয়ে খেয়ে জীবনটা কেরোসিন তেল হয়ে গেল রে ভাই। মেয়ে ছেলে ধাক্কা খেলে ভিটামিন হয় রে বাবা, আমার গার মধ্যে কেমন ভিটামিন ভিটামিন হচ্ছে। সত্যি বলছি দাদারা, মেয়েদের ধাক্কা খেলে ভিটামিন হয়। কে গো বাবা? বলি কে গো বাবা? বলি ও গো, বলি ও গো।
কি হলে বলুন?
তোমার নাম কি গো?
আমার নাম পাপিয়া দত্ত।
এই, তোমার আবার কোথায় গর্ত?
মুখ সামলে কথা বলবেন।
কেন কেন?
গত্ত নয়, পাপিয়া দত্ত।
শুনেছেন দাদারা, বৌদিরা শুনেছেন? এত নাম থাকতে নাম রেখেছে পায়খানার গর্ত।
পায়খানার গর্ত নয়, পাপিয়া দত্ত।
ও পাপিয়া দত্ত, সুন্দর নাম। যাক, আজকে কি পালা হবে?
আজকের পালা হবে কলকাতার মেয়ে গরিব ঘরের বড় বউ।
বাহ, সুন্দর পালা। নাচ গান জানা আছে?
হ্যাঁ জানি।
বেশ, তাহলে শুরু করো।
আপনি গান করে শোনান।
না, তোমরা একখানা গান করো।
আচ্ছা ঠিক আছে,
শুরু করে দাও।
সাদে কি আর ঘর ছেড়েছি, কলঙ্ক আমি ঠিকই দায়ী, ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানি কয়জনাই। ও প্রাণ বন্ধুরে, ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানি কয়জনাই।
বাবা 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 বাবা, মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা।
সাধে কি আর ঘর সাধে কি আর ঘর ছেড়েছি, কলঙ্ক থেকে দায়ী। ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানি কয়জনাই। ভালোবাসার মূল্য দিতে ভাবে জানি কয়জনাই।
বাবা বাবা, ভালো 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 ভালো।
পীড়িত রতনি পীড়িতি যতন, পীড়িত গলার হার, পীড়িত করে কত জনে ছাড়িল সংসার।
ভালো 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 ভালো।
পীড়িত রতনি পীড়িতি যতন, পীড়িত গলার হার, পীড়িত করে কত জনে ছাড়িল সংসার। লাইলি মজনু সিঁড়ি পাগল,
ভালো ভালো ভালো।
লাইলি মজনু সিঁড়ি পাগল, জীবন দিল প্রেমের দায়ে। ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে বমি জানি কয়জনায়।
ডিজে বাপি ডিজে।
পীড়িত পীড়িত বলে সবাই, পীড়িত সহজে নয়। প্রেম কলঙ্কে আগুনে তাই নিজেই পুড়তে হয়। আবার ভয় করিলে প্রেম কলঙ্কে,
ওরে আমার ওরে কাছে এসো মায়া বারো। ভালো ভালো ভালো।
প্রেম প্রেম কলঙ্কে নিজেই তাই পুড়তে হয়। ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানি কয়জনায়। ভালোবাসার।
মূল্য দিতে ভাবে জানে কয়জনাই।
হা হা হা, লে লে লে।
বাবা বাবা বাবা।
নমস্কার নমস্কার নমস্কার।